আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয়েছে কর্মসূচি। আর এই কর্মসূচির প্রভাব পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিনশো দশটা গ্রাম পঞ্চায়েতে। সুন্দরবন লাগোয়া মগরাহাট পশ্চিম বিধানসভার শিরাকল গ্রাম পঞ্চায়েতে শুরু হয় সমাধান আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির মধ্য দিয়ে এলাকায় কোথাও কোনো কাজ আর খামতি আছে কিনা তা খতিয়ে দেখতে সরজমিনে হাজির সাধারণ মানুষের কাছে স্থানীয় প্রশাসন। গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুর রহিম মোল্লার উদ্যোগে শিরাকল হাই স্কুলে দুটি বুথের এই কর্মসূচি সুসম্পন্ন হয়, যেখানে উপস্থিত ছিলেন শিরাকল গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা আর ছিলেন অভিযোগ জানানো নতুন সাধারণ মানুষ। দু হাজার এগারো এর পালা বদলের পর একাধিক উন্নয়নমুখী কর্মসূচি হয়েছে এই বাংলায়, যার ব্যতিক্রম হয়নি সেটা হলো গ্রাম পঞ্চায়েতে। আর কোনো উন্নয়নমূলক কর্মসূচি বাদ আছে কিনা তাও খতিয়ে দেখা হয় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। এমন কর্মসূচিতে সাধুবাদ জানিয়েছেন এলাকার প্রবীণ নবীন বাসিন্দারা। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।